আর আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন।
আর দিল্লি যেতে হবে, আমার কবর ভাই পশ্চিমবাংলায়, দিল্লি গিয়ে কি করবো?
তো আমাদের আন্দোলন চলবে, এই আন্দোলন।
দিল্লি তো মুসলমান তো মরে যায়নি, দিল্লিতে তো মুসলমান আছে, দিল্লিতে মুসলমানরা করবে, বাংলায় আমরা এখানকার মুসলমানরা করবো।
আমরা দিল্লি যাব, তবে দিল্লিতে যাওয়ার আগে আমরা ইমামদের সঙ্গে বসবো, আলেমদের সঙ্গে বসে
তারিখে ইনশাল্লাহ সমস্ত সবাই আসবে, সমস্ত ইমামরা আসবে। ফুরফুরা দরবার থেকে যত দরবার আছে, বসিরহাট থেকে শুরু করে এবং ফুরফুরা শরীফের যত
মানুষ চলে যাচ্ছে। মুর্শিদাবাদে আমাদের আত্মীয় আছে, মালদায় আমাদের আত্মীয় আছে, রিলেটিভ আছে, আমরা তো একটা খবর পেলাম না।
সমস্ত ধর্ম বিশ্ব ইমাম মসজিদের সঙ্গে পুরোহিত থেকে নিয়ে শিখ ইসাই বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষরা ছিলেন, তাদের সংগঠন সমস্ত মানুষরা ছিলেন। আমাদের পূর্ণ বিশ্বাস আস্থা রয়েছে, আমাদের মধ্যে বার্তা দিয়েছেন সারা পশ্চিমবাংলা জুড়ে যেন শান্তি সম্প্রীতি বজায় থাকে, তার জন্য সকলকে আমাদের সজাগ হওয়ার চেষ্টা করতে হবে।
দেখুন, আমরা সন্তুষ্টজনক মিটিং হয়নি। মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে 26 তারিখ কলকাতা সমাবেশ হবে।
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে
আর দিল্লি যেতে হবে, আমার কবর ভাই পশ্চিমবাংলায়, দিল্লি গিয়ে কি করবো?
আপনি খুশি নয়?
না, আমরা খুশি না।
আর তার সাথে সাথে বিশেষ করে যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা তৈরি করেছে সেটা আমাদের রাজ্যের প্রতি আস্থা আছে যে একটা আমাদের প্রযোজ্য হবে না, কিন্তু আমাদের কেন্দ্র সরকারের উপরে আমাদের আবেদন নিবেদন আমাদের সংগঠনের পক্ষ থেকে যে এই রাতের অন্ধকারে কালাকানুনটা তৈরি হয়েছে তা সম্পূর্ণ সংবিধান বিরোধী, এই বিরোধী যারা প্রত্যাহার করে সেটা আমাদের অনুরোধ থাকে।
মাটিটা পশ্চিমবাংলায়। আমরা যখন কৃষি আন্দোলন হয়েছিল তখন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী এখানেও আন্দোলন করেছে, এখান থেকে দিল্লি গিয়েও তার একটা কমিটি তৈরি করে আন্দোলন হয়েছিল। তা আজকে আমরা কেন শুধুমাত্র দিল্লি গিয়ে আন্দোলন করব? ওনারা আমাদের সঙ্গে এখানেও পা মেলাক, আমাদের সঙ্গে দিল্লিতেও যাক। আর এক বছর কেন আমরা লেট করব? উনি বলছেন 26 পর্যন্ত চুপ করে থাকতে হবে। তাহলে কি এনআরসির আন্দোলনে যখন সরকার নেমেছিল সেই মাইনরিটিদের দরদ দেখিয়ে, আজকেও কি এনআরসি আন্দোলনের মতো এই আমাদের WAQF আন্দোলনকে চেপে দিয়ে শুধুমাত্র এই মুসলিমদেরকে নিয়ে আবার সেই রাজনীতির তোষণ কি চলবে? এটা আমাদের কাছে বড্ড মানে কোনো আমরা ওয়ে পেলাম না। এখানে
একটা কথা উঠছে যে 26-এ যে ব্রিগেড সমাবেশ হওয়ার কথা ছিল সেটাকে বানচাল করার জন্য করা হচ্ছে, কি বলবেন?
শুনুন, ব্রিগেড আমরা করব। আমরা আজকেও মুসলিম পার্সোনাল ল বোর্ডের মিটিং আছে আমাদের 2:30টায়, আমরা ব্রিগেড করছি, আমরা করব। আমরা এখানে অসন্তুষ্ট না। এই বার্তা
কোনো দিক থেকে কি মনে হচ্ছে যে 26-এর নির্বাচন পার করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে
সে তো পরিষ্কার, এক বছর আন্দোলন ঠান্ডা রাখতে বললো, মা কারণটা কি
এক বছরে তো অনেক কিছু ঘটে যেতে পারে,
সেটা পরে বলবো, এখন কিছু না। কিন্তু এতটুকু বলছি, বিগত দিনে এনআরসির আন্দোলনে আটকে ছিল, আপনারা জানেন আমিও অ্যারেস্ট হয়েছিলাম লাস্ট ব্রিগেড করার সময় এনআরসি আন্দোলনে শেক্সপিয়ার সরণি থানা আমাকে অ্যারেস্ট করেছিল। তো আজকেও এই আন্দোলনকে সেই দিকে রাজ্য সরকার নিয়ে যেতে চাইছে, কিন্তু আমরা মনে করি এই জাতিকে আমরা বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কওমকেও বলবো যে এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে।
আপনি কি মনে করছেন
স্যার আপনার একটা শুভ
হ্যাঁ, পীরজাদা খোবাই ভান।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন যে আপনি কি মনে করছেন তাহলে বিজেপি এবং টিএমসি যৌথভাবে এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে?
দেখুন, যৌথ কার কি আছে সেটা ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট তারাই জানে। মানুষের চোখে যেটা পরিষ্কার আমরা সেটাই বলছি, আমরা হকের কথা বলছি, এখানে কোনো রাজনীতির কথা না। আমরা আমাদের অধিকার কবরস্থান মসজিদ মাদ্রাসা বাঁচাতে হবে, লড়াই চলছে, চলবে।
তো এই আরএসএস এর লোকেরা ঢুকে গিয়ে দাঙ্গা করছে।
তাহলে বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন,
আজকে বিএসএফ, আপনি দেখেন মুর্শিদাবাদে বিএসএফ জুতো পায়ে দিয়ে ঘুরছে, চপ্পল পায়ে দিয়ে, চপ্পল পায়ে দিয়ে বিএসএফরা ঘুরছে। আজকে চপ্পল পায়ে দিয়ে বিএসএফরা ঘুরছে, তাহলে এটা কি প্রমাণ হচ্ছে বলুন তো?
ওরা কি আদৌ বিজেপি?
কিন্তু এত কিছু পরেও ধরুন ধুলিয়ান বা মুর্শিদাবাদ ওখানে কি অশান্তি থামবে? এবং তার
অশান্তি থেমে গেছে তো, ওখানে অশান্তি নেই তো।
জন্য
ও অশান্তি থেমে গেছে বলে পশ্চিম বাংলার কিছু দুষ্কৃতী 3-4 জন তারা উঠে পড়ে লেগেছে আবার কোনো জায়গায় দাঙ্গা লাগানো যায় কি। আর আমরা ফুরফুরা শরীফের পীর সাহেবরা যখন আছি এবং বাংলার আলেম সমাজরা আছে, ইমাম সমাজরা আছে, পণ্ডিতরা আমাদের পাশে আছে, শিখের আমাদের পাশে আছে, বৌদ্ধরা আমাদের পাশে আছে, এই পশ্চিম বাংলার মাটিতে আমরা কোনোদিন অশান্তি হতে দেবো না, দেবো না, দেবো না ইনশাল্লাহ।
দিল্লি যাওয়ার বিষয় কি ভাবছেন?
দিল্লিতে যাব আমরা এবং আমাদের সঙ্গে আলোচনা এমপি সাহেবরা করবেন, এমপিদেরকে সাথে করে আমরা দিল্লি যাব। তবে দিল্লিতে যাওয়ার আগে আমরা ইমামদের সঙ্গে বসবো, আলেমদের সঙ্গে বসে কথা বলে আলোচনা সিদ্ধান্তে আমরা কাজ করব।
এটা কি দ্রুত না এটা সময় সাপেক্ষ? দ্রুত না সময় সাপেক্ষ?
না, দুটো দুটো।
মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের বললেন আমাদের শান্তিভাবে থাকতে হবে, শান্তির সাথে আমাদের এইটাকে WAQF নিয়ে আন্দোলন করতে হবে। দুষ্কৃতীরা যারা ঢুকে গেছে এদের হারে আমাদের বাঁচতে হবে, লক্ষ্য করতে হবে এরা যাতে আমাদের বাংলায় ক্ষতি না করে। এরা চাইছে মুসলিমদের নাম দিয়ে একটা অশান্তি তৈরি করা, এইটা আমাদের হারে লক্ষ্য করতে হবে। প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা জেলায় জেলায় বিশেষ করে যারা ইমামরা, যারা দায়িত্ব আছে, মৌলানা যারা দায়িত্ব আছে, এনাদের লক্ষ্য করা প্রয়োজন। দেখতে হবে যে কোনোভাবে মানে অশান্তমূলক মানুষ না ঢুকে গিয়ে আমার বাংলাকে অশান্ত না তৈরি করে। এবং বিশেষ করে যারা তিনজন যে বাংলায় অশান্তি করার চেষ্টা করছে, এদের হারে ফলো করুন, এদের হারে লক্ষ্য করুন। আগামীতে 2026-এ এদের হারে ছুঁড়ে ফেলে দেবার চিন্তা ভাবনা করুন।
আমাদের 26শে ব্রিগেড সমাবেশ ডাক দেওয়া হয়েছিল, কি বলবেন তাহলে আপনারা কি সেখানে অংশগ্রহণ করবেন?
আসবে, সমস্ত মেমরা আসবে, ফুরফুরা দরবার থেকে আমাদের সমস্ত সব যাবে 26 তারিখে।
কিন্তু মুখ্যমন্ত্রী আজকে বললেন যে রাজ্যে আন্দোলনের প্রয়োজন নেই, দিল্লি যাচ্ছে।
মুখ্যমন্ত্রী আন্দোলনের কথা উনি বলেছেন, অশান্তমূলক কোনো কাজ রাজ্যে না হয় সেই দিকে তিনি বার্তাটা দিয়েছেন। কিন্তু আমাদের আন্দোলন চলবে, এই আন্দোলন শান্তিরভাবে চলবে। যারা অশান্তি করছে এদের হারে বেছে বেছে সরিয়ে দিতে হবে বা এদের হারে বেছে বেছে এদের উপরে স্টেপ নিতে হবে।
26 তারিখে ইনশাল্লাহ সমস্ত সবাই আসবে, সমস্ত ইমামরা আসবে। ফুরফুরা দরবার থেকে যত দরবার আছে, বসিরহাট থেকে শুরু করে এবং ফুরফুরা শরীফের যত আলেম ওলামা আছে ফলো করেন, সবাই 26-এ আসবেন। আমরাও আসছি 26-এ ইনশাআল্লাহ।
জিজ্ঞেস করুন, এই জন্যই তো আমাদের পিছিয়ে আছে।
তাহা সাহেব, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বললেন যে তিনি পাশে রয়েছেন, পক্ষে রয়েছেন আপনাদের, এবং সম্পূর্ণ বিষয়টা আন্দোলনটা মুভমেন্ট হোক যেখান থেকে হয়েছে দিল্লিতে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছেও বললেন, কি বলবেন আপনি?
সরে চলে আসুন। দিল্লি,
আপনার একটা কথা বলা ভুল হচ্ছে, উনি আমাদের পাশে শুধু আছে বলেননি, উনি
আপনারা কি দিল্লি যাবেন?
সবার পাশে।
বাংলার মানুষের পাশে আছে বলেছেন।
হুম।
একদম একদম একদম।
উনি বাংলার হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের পাশে আছেন উনি বলেছেন।
একদম একদম ঠিক।
উনি যেহেতু বাংলার অভিভাবিকা, অতএব ওনাকে প্রত্যেকের পাশে থাকা উচিত বলে মনে করি। কেন বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের ঐক্য সম্প্রীতির বাংলা। অতএব এই বাংলায় আমাদের যেমন আমরা দেখছি না পাশে পুরোহিত গেলে বসে আছি, এই ছবিটা যে আপনারা কি ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিকে দেখাবেন বলে আমার মনে হচ্ছে। যদি দেখান তা বুঝতে পারবে যে ওরা যতই হিন্দু মুসলমান ভাগ করতে চাক, হিন্দু হিন্দু ভাই ভাই, আর আমরা বলছি হিন্দু মুসলিম ভাই ভাই।
দিল্লি যাওয়ার ব্যাপারে কি
দিল্লি যাওয়ার বিষয়ে আপনারা
দিল্লি ব্যাপারটা।
দিল্লি mamata banerjee দিল্লি যাওয়ার জন্য বলেছেন, উনি অভিভাবক হিসাবে যেটা বলেছেন এটা ওনার কথা। দিল্লি তো মুসলমান তো মরে যায়নি, দিল্লিতে তো মুসলমান আছে, দিল্লিতে মুসলমানরা করবে, বাংলায় আমরা এখানকার মুসলমানরা করবো, সারা ভারতবর্ষের মানুষ করব। কিন্তু আমার দাবি যেটা সে বলবো, যেখানেই মিটিং মিছিল আপনারা করেন না কেন, জনসভা করেন না কেন, সেটা শান্তির সঙ্গে যেন হয়। এক মিনিট, কেন কিসের জন্য বলছি, আমরা এবারে একটা খবর পেয়েছি, আমরা যখন মিটিং মিছিল নিয়ে আবার যাচ্ছি, কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা তারা করছে কি, আমাদের মতন কিছু মানুষকে মুসলমান সাজাচ্ছে, লুঙ্গি পরে পাঞ্জাবি পরে টুপি পরিয়ে তাদের ঘরে ভিড়ের মধ্যে ঢুকিয়ে দিয়ে পুলিশের দিকে লক্ষ্য করে তারা ইট ছুড়িয়ে দিয়ে আমাদের দিকে আঙুল তোলাবার চেষ্টা করছে। সেই দিকে আমি সেই জন্য আমি প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, আপনারা মিটিং মিছিল জনসভা বন্ধ করবেন না যতক্ষণ না বিল উইথড্র না হচ্ছে, বন্ধ করবেন না, কিন্তু সেটা যেন শান্তির সঙ্গে হয়।
বাংলা থেকে দিল্লি যাওয়ার তাহলে সেরকম ভাবে
সেটা আমরা চিন্তা ভাবনা করবো। উনি ওনার কথা বলেছে, এবার আমরা আমাদের কথা ভাববো, আমরা আমাদের কথা ভাববো।
সব
তাহলে এই মুর্শিদাবাদের অশান্তি যেটা চলছে সেটা বন্ধ হবে?
মুর্শিদাবাদে যাদের
কোনটে
যে
মুর্শিদাবাদ মালদায় যে অশান্তি চলছে।
বন্ধ হওয়াটা উচিত বলে মনে করি। একটা ফেক নিউজ কিছু বেরিয়েছে, পাঁচ আটা মিডিয়া, কিছু জঙ্গি মিডিয়া বেরিয়েছে, হ্যাঁ, কিছু সাম্প্রদায়িক মিডিয়া বেরিয়েছে।
এদিকে এদিকে সোজা
তারা তো এই সাম্প্রদায়িক রাজনীতির নেতারা যত না উস্কানো দিচ্ছে, ফেক মিডিয়া জঙ্গি মিডিয়া তার চেয়ে বেশি উস্কানো দিচ্ছে। বলছে মুর্শিদাবাদ থেকে মালদায় মানুষ চলে যাচ্ছে, মুর্শিদাবাদে আমাদের আত্মীয় আছে, মালদায় আমাদের আত্মীয় আছে, রিলেটিভ আছে। আমরা তো একটা খবর পেলাম না, ওখানকার হিন্দুরা বলছে আমার হিন্দু মুসলমান মিলেমিশে আছি।
সাহেব, যেটা বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে লোক ঢুকছে এখানে এবং বিএসএফ এর এবং সরাসরি ভাবে অমিত শাহকে টার্গেট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অমিত শাহকে উনি দায়ী করলেন মুখ্যমন্ত্রী।
দেখেন বাংলাদেশ থেকে আসছে কি আর না আসছে সেটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলছেন সেটা উনি দেখুক। আমরা বলবো বাংলার হিন্দু মুসলমান আমরা মিলেমিশে ছিলাম, আছে, থাকবো।
যে মুর্শিদাবাদে যে ক্ষতিপূরণ, যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের কথা বললেন, তো আপনারা সেটা নিয়ে কতটা সহমত?
হ্যাঁ, এটা পশ্চিমবাংলার মানে অভিভাবকের যেটা কর্তব্য সেটি পালন করেছে।
ঠিক আছে,
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মানে উনি অভিভাবিকা, যেটা কর্তব্য সে পালন করেছে বলে মনে করি আমি।
thank you.
হুজুর, এবিপি আনন্দ কই দাদা কই?
ABP আনন্দ হয়েছে।